তুমি জামাই নিয়ে এসেছো, আমি বুঝতে পারছি তুমি ছলনা আশ্রয় নিয়েছো।
না গো না,
ওই পিতা মাতার কাছ থেকে আমায় দূরে সরে নিয়ে এসেছো তুমি। তোমার ছলনা বুঝতে পেরেছি, আমি তোমায় বিশ্বাস করি না। তুমি তুমি হচ্ছে একটি নষ্ট মেয়ে।
না। ওগো স্বামী, এ কি বলছো তুমি?
আমার ভাবতে অবাক হয়, তোমার সাথে আমার বিবাহ হয়েছিল, তোমার স্বামী থাকতে তুমি কি করে এই নোংরা কাজগুলো করতে পারলে?
প্রভু, এ কি বলছো প্রভু, এ কি বলছো? তোমার জন্য আমি অনাহারে অনিদ্রায় 6 মাস 6 দিনে গঙ্গার জলে ভেসে কত লোকের লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে তোমাকে নিয়ে এসেছি দেবতানগর।
সম্ভব নয়, সম্ভব নয়। তুমি হচ্ছ মানব, তুমি কোনো দেবী নও যে 6 মাস 6 দিন অনিদ্রা অনাহারে তুমি ভেসে আমায় নিয়ে আসবে। আমায় বিশ্বাস হয় না।
এ কি বলছো তুমি?
তুমি আমার সম্মুখে সরে যাবে কিনা তাই বলো।
না না,
যাবে না? তোমার এই ভজনখানা দর্শন করতে চাই না। যদি তোমার সম্মুখে না সরে যাও, এই মুহূর্তে তুমি আমি ঘা ধাক্কা দিয়ে বের করে দেবো।
এ কি বলছো তুমি? যতই পারো ততই মারো গো, দুঃখ নেই অন্তরে।
কি বললে? দুঃখ নেই, দুঃখ নেই, দুঃখ নেই তোমার? তোমায় মেরে ফেলে দেবো আমি।
যতই পারো ততই মারো গো, দুঃখ নেই অন্তরে।
সরে যাও বলছি, সরে যাও, সরে যাও সম্মুখ হইতে।
স্বামী, তুমি কি
তুমি যাবে কিনা তাই বলো। যাবে না, যাবে না?
ওগো বদন,
ওঠো, তুমি যাবে কিনা তাই বলো। যাবে না, যাবে না?
ওগো বদন ফিরাও, ওগো প্রাণনাথ, একবার তোমায় দেখি। স্বামী গো, একবার। ও গো বদন ফিরাও, ও গো প্রাণনাথ,
কি বললে? আমি বদন ফিরাবো? বদন ফিরাবো আমি? হ্যাঁ, বদন ফিরাবো?
একবার তোমায় দেখি। ওগো স্বামী, তুমি কেন বিশ্বাস করছো না? তোমার জন্য এত লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে এসেছি আমি, আর তুমি আমাকে এমন করে অবিশ্বাস করছো গো।
অবিশ্বাসেরই কথা, তুমি বিশ্বাসঘাতক করেছো আমার সাথে। ওই পিতা মাতার কাছ থেকে আমায় দূরে সরে নিয়ে এসেছো তোমার মনের আশা পূর্ণ করবে বলে, কিন্তু আমি এই জীবনে বেঁচে থাকতেই তোমার মনের আশা পূর্ণ করতে দেবো না।
তুই কি বলছো? তুমি কি বলছো তুমি?
এই মুহূর্তে তোমায় আমি গলায় টিপে আমি শেষ করে দিতে চাই।
দাঁড়াও লক্ষিন্দর, এ কি করছো লক্ষিন্দর তুমি?
কে কে তুমি?
আমি যে তোমাদের মা মনসা দেবী।
মা মনসা?
হ্যাঁ লক্ষিন্দর,
ওগো মা, একটি কথা বলবো মা?
বলো লক্ষিন্দর।
আমার পিতা মাতার কাছ থেকে দূরে করে সরে রেখেছে, তাই তো ভুলের সাজা দিচ্ছি মা গো।
না, তোমার ভুল ধারণা লখাই।
আমার ভুল ধারণা?
আমার নাক দ্বারাই সেই বাসর ঘরে বিনাশ করেছিলাম। বেহুলার কোনো দোষ নেই, বেহুলা শুধু আমার কথা মতো সে কার্য করেছে।
কি বলছো মা?
হ্যাঁ,
তুমি সত্যি বলছো মা গো?
আজ আমার কারণে তোমাদের এই অবস্থা।
মা,
হ্যাঁ লক্ষিন্দর,
আমি বুঝতে পারিনি মা, যদি তোমার চরণে কোনো অপরাধ করে থাকি মা গো, আমায় ক্ষমা করে দিও মা,
এই তো
আমায় ক্ষমা করে দিও।
তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, এটাই আমি চাই।
হ্যাঁ মা, আমার মনে পড়ে, আমার মনে পড়ে আমার বেহুলা সেই বাসর ঘরে আমার জন্য রন্ধন করতে গিয়েছিল। আমি গিয়েছিলাম বিশ্রামশালায়, কিন্তু তারপরে আমার আর কিছু মনে নেই। ওগো, ওগো প্রিয়ে, এদিকে এসো প্রিয়ে, এদিকে এসো। তুমি রাগ করো না প্রিয়ে, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি প্রিয়ে। অনেক লালছনা দিয়েছি তোমায়, তুমি রাগ করো না, আমায় তুমি ক্ষমা করে দিতে পারো না?
না গো না, এ কি বলছো তুমি গো? এমন কথা বলে তুমি আমাকে পাপের ভাগিদারি করো না গো।
মা।
বলো লক্ষিন্দর।
আমি যে পিতা মাতার কাছে যেতে চাই।
নিয়ে যাবো লক্ষিন্দর, তাই তো বিলম্ব নয়। 6 মাস 6 দিনের পথকে আমি করলাম সেই 6 দণ্ডে, বিলম্ব নয়। এবার চলো আমরা সেই যাই, আমরা সেই চম্পলানগর।
তুমি ডেঙ্গাতে বসো, কান্ডার সেজে আমরা বেয়ে নিয়ে যাই।